গ্রন্থি বন্ধন লীলার স্থানে এসে পৌঁছেছি। ভাগবতে শ্রীল সুত গোস্বামী পাদ নৈমিষারণ্যে যখন 60,000 ঋষিদের প্রতিনিধি স্বরূপ শৌনক ঋষি প্রশ্ন করেছিলেন, প্রশ্নটি ছিল আত্মার প্রসন্নতা কিসে হয়, জীবের পরধর্মটা কি? সেই প্রসঙ্গে বলতে বলতে তিনি উচ্চারণ করেছিলেন একটি শ্লোকে, ভিদ্যতে হৃদয় গ্রন্থি ছিদ্যন্তে সর্ব সংশয়া ক্ষীয়ন্তে চাস্য কর্মাণি দৃষ্টময়ী আত্মনীশ্বরী। যখন জীব পরম পুরুষের ভক্তি করতে থাকে, ভক্তি করতে শুরু করে, সাধু সঙ্গে শুদ্ধ কৃষ্ণ ভজনে রুচি লাভ করে, ধীরে ধীরে তার অনর্থ হৃদয়ের নানা প্রকার হৃদয়ন্তস্থ জবদ্রাণী বিধুনতি সুইৎসতাম, হৃদয়ের মধ্যে যত অভদ্র নোংরা রয়েছে সব বিধৌত হয়ে যায়। ভাগবতের প্রথম স্কন্ধের কথা, প্রথম দিকের কথা। আমরা যে আজকে সাধু সঙ্গে ব্রজের পথে পথে ঘুরে বেড়াচ্ছি, এটা কি নেহাত বৃথা যাবে? তা হতে পারে না। তাহলে শাস্ত্র মিথ্যা হয়ে যায়, মহাজন মিথ্যা হয়ে যায়, সাধু মিথ্যা হয়ে যায়। এরকম ভ্রমণ করতে করতে ভিদ্যতে হৃদয় গ্রন্থি। সুত গোস্বামীপাদ বললেন যে আমাদের হৃদয়ের মধ্যে গাঁট রয়েছে, গাঁটটা শিথিল হয়ে যায়, খুলে যায়। সেই গাঁটটা কিরূপ, কেমন ভাবে সেই গাঁটটা হলো? বলছেন চিত এবং জড় সম্বন্ধের গাঁট। এখানে রাধা গোবিন্দ যখন বসেছিলেন বেদির উপরে, সখীগণ সখাগণ তাদের কাজ কিভাবে কৃষ্ণকে আনন্দ দেওয়া, কিভাবে রাই ঠাকুরানীকে আনন্দ দেওয়া। লুকিয়ে পিছন থেকে কোনো গোপী, কোন সখী রাধারানীর আঁচল এবং কৃষ্ণের দোপাট্টার গাঁট বেঁধে দিয়েছেন, গাঁঠুলি।
যেই ওনারা দুজন খেলা করতে করতে উঠেছেন, একে অপরের টান পড়ছে। যেমন বিয়ে বাড়িতে গ্রন্থন হয়, তখন সখীগণ হো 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 করে হাসছেন, দুজনের দুজনের বন্ধন আর খোলা যাচ্ছে না, টানাটানি করছে। একবার কৃষ্ণ সখাদের দিকে এগিয়ে যায়, টান পড়ে, আরেকবার রাধারানী সখীদের দিকে আসে, তো ওদিকে কৃষ্ণের দিকে টান পড়ে। এই হচ্ছে গাঁটুলি গ্রন্থন। সুত গোস্বামী পাদ বলছেন আমরাও বন্ধ, ভেতরে যে জড় অহংকার, ভোগ অহংকার, সেটা আবার জড়ের ভূমিকায় সেটা আবার বেশ মজবুত হয়েছে, পরিপক্কতা লাভ করেছে। এই যে ভগবত ভজনের দ্বারা ধীরে ধীরে জড় অহংকারটাকে ত্যাগ করে যখন চিন্ময় অহংকারের স্থিতি লাভ হয়, তখন গাঁটটা খুলে যায়। বিদ্যতে হৃদয় গ্রন্থি ছিদ্দন্তে সর্বসংশয়। আমাদের গাঁট, মায়ার গাঁট, জড় অহংকারের গাঁট, জড় অভিমানের গাঁট রয়েছে, ওটাকে খুলতে হবে। আর এইসব স্থানে ভ্রমণ করতে থাকলে নিশ্চয়ই ওটা শিথিল হয়ে খুলে যাবে।
গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল।
ছিদ্দন্তে সর্বসংশয়, আমাদের মধ্যে সংশয় রয়েছে, হবে কি হবে না, ব্রজমন্ডল পরিক্রমা করতে পারবো কি পারবো না, পাটা ফুলছে, শরীরে সর্দি আসছে, আবার এটা হবে কি হবে না, এরকম ঘুরতে ঘুরতে আনন্দ পাবো কি পাবো না। এই সাধুরা নাচছে দেখলে একটু আনন্দ হচ্ছে, আবার ওদিকে পানি ফলের ঠেলা দেখলে ওদিকে মনটা চাচ্ছে, এরকম এদিকে টানে ওদিকে টানে, হবে কি হবে না। ছিদ্দন্তে সর্বসংশয়া। সাধু সঙ্গে কৃষ্ণ নাম এই মাত্র চাই, সংসার জিনিতে আর কোনো বস্তু।
গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল।
সাধু সঙ্গে কৃষ্ণ নাম করব, কৃষ্ণ বলতে বলতে ব্রজের পথে পথে হাঁটবো, এর থেকে সহজ সাধন কলিযুগে আর নেই। মহাপ্রভুর আবিষ্কার, তিনি এই স্থানে এসেছিলেন, নৃত্য কীর্তন করেছিলেন, 2-3 দিন অবস্থান করেছিলেন। মহারাজ এখনই বললেন, নবদ্বীপ লীলা সেরে যখন তিনি বৃন্দাবনে পুরীতে গেলেন, তারপরে বৃন্দাবনে এলেন, নিজ নিজ স্বরূপ কৃষ্ণ দুভুজ মুরলীধর, সে কৃষ্ণ অন্বেষণ লীলা করতে এসেছেন, বাইরে দেখাচ্ছেন ভক্ত ভাব অঙ্গীকার করে। সেই রাধা ঠাকুরানী তিনি মহাপ্রভু হয়ে এখানে যখন এলেন, ভাবে বিভোর, বৃন্দাবন ভাব বিভোরা, এখানে বিভোর হয়ে নৃত্য কীর্তন করছে। আর আমরা মহাপ্রভুর সম্প্রদায়ের অনুগামী। আমরা যখন রূপ সনাতনের অনুগমন করতে করতে, নরোত্তম কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর অনুগমন করতে করতে, ভক্তিবিনোদ প্রভুপাদের অনুগমন করতে করতে আমরা যখন এসে পড়েছি, আসছি, তখন আপনাদের মধ্যে নিশ্চয়ই কোনো কোনো ভাগ্যবান সেই বিরহ ভাব, রাধা গোবিন্দের লীলা আপনাদের কোনো কোনো ভাগ্যবানের হৃদয়ে স্পর্শ করছে। ওই স্পর্শ করতে করতে হৃদয়ের গ্রন্থি ছিন্ন হয়ে যায়। আমরা বাধা পড়ে আছি সংসারের মধ্যে, সেই বন্ধন গাঁট খুলতেই হবে। ভিদ্যতে হৃদয় গ্রন্থি, সুত গোস্বামী পাদের ভাষা, এই গ্রন্থি ছিন্ন হয়ে যাবে, খুলে যাবে। তুমি ব্রজের পথে, আনন্দের পথে, নিত্য গোলকের পথে তোমার যাত্রা অবশ্যই সিদ্ধ হবে।
গৌর প্রেমানন্দ হরি হরি বল, হরি বল।
এই স্থানে এই যে গুলাল কুণ্ড, গুলাল মানে হিন্দি ভাষাতে আবিরকে বলা হয় গুলাল, বাংলাতে যে আবির, যখন ঘাটে দুজনে টানাটানি চলছে কৃষ্ণ রাধারানী, তখন সখীগণ হাসতে হাসতে, সখাগণ হাসতে হাসতে ওই রং খেলা শুরু করে দিলেন, আবির ছড়াছড়ি খেলা শুরু করে দিলেন। তখন যে একটা দৃশ্য, আমাদের দুষ্ট মন, আমাদের দুষ্ট বুদ্ধি দিয়ে কি করে বুঝবো সেটা? কৃষ্ণ এবং রাধারানীর ইন্দ্রিয়ের তর্পণের জন্য সখীগণ সখাগণ নিরন্তর তারা মজে রয়েছেন। এই বৃন্দাবনের কুঞ্জে কুঞ্জে, বনে বনে, বৃক্ষ তলে তলে, কেলিকদম্ব বৃক্ষ, পিলু বৃক্ষ, এই তলে তলে সব লীলা চলছে, আজও সেই সব লীলা চলছে। কবিরাজ গোস্বামী পাদ বলছেন, অদ্যাপিহ সেই লীলা করে গৌর রায়, কোন কোন ভাগ্যবান দেখিবারে পায়। কেউ কেউ দেখতে পান, শাস্ত্রের কথা মিথ্যা যায় না। আপনি কতটা ভাবে আছেন বা কতটা আপনি শরীরের সুখের ভাবে আছেন এটা আপনার কাছে, কিন্তু ধামের একটা প্রভাব রয়েছে। যে ধুলোয় হাঁটছেন, কৃষ্ণের চরণের ধুলো, রাধারানী সখীগণের চরণ ধুলি, এর একটা প্রভাব আপনাকে ছাড়বে না। এর যে স্পর্শ হচ্ছে কারেন্টের মতো আপনার ওই হৃদয়ে যে মায়ার গ্রন্থি রয়েছে ওখানে ধাক্কা মারবেই। একটু ধীরে মারুক, একটু আস্তে মারুক, কিন্তু মারবেই, এটা ব্যর্থ যাবে না।
এই স্থান সিদ্ধপীঠ। এখানে একজন কেশব দাস বাবাজি বলে উড়িষ্যার একজন ভজনশীল সাধু বেশ কয়েক বছর পূর্বে 100 বছরের উপরে বাস করতেন। তিনি গ্রামের লোকের কাছে 1 টাকা 8 আনা ভিক্ষা মেঙে মেঙে এই স্থানের সংস্কার করতে শুরু করেছিলেন। এখন আপনারা দেখবেন যে গভর্নমেন্ট করছে লাল পাথর দিয়ে। এখানে তিনি যখন সংস্কার করছিলেন তখন একটা এই কুণ্ডের তীরে একটা বেদির মতো ছিল, ওটাকে ভাঙাভাঙি করছিলেন। পরে স্বপ্ন দিলেন, আরে আমি তো সেই কৈলাস পর্বতে শিব ঠাকুর এখানে আছি, আমাকে কেন ডিস্টার্ব করছো বাবা? শিব ঠাকুর বললেন যে এটা এখানে আমি কৃষ্ণ এখানে দ্বাপর যুগে লীলা করেছিলেন, এই সকল স্থান ঘুরতে ঘুরতে আমি দেখতে দেখতে আমি এই গুলাল কুণ্ড ভালো লেগেছে, এখানে রাধা গোবিন্দের রং খেলা দেখি প্রত্যেক দিন, তুমি আমাকে কেন ডিস্টার্ব করছো? তারপরে সেই বাবাজি পরে সেই স্থানে একটা শিব মন্দির করে দিলেন। এর পিছনেই রয়েছে, এই বিল্ডিংটার পিছনে রয়েছে এই বেদিটাই পূজারীজি বলছেন। আর এখানে বল্লভাচার্য যিনি মহাপ্রভুর সঙ্গী ছিলেন, তার পুত্র বিঠ্ঠল ভট্ট, তিনি এখানে বাস করতেন। তিনি এই জন্য এখানে মহাপ্রভুজির বৈঠক বলে লেখা রয়েছে, বল্লভাচার্য এখানে এসেছিলেন। এই স্থানে গোপাল, আমরা যে গিরিরাজ পরিক্রমা করলাম পরশুদিন, ওই যে গোবিন্দ কুণ্ডে যে আবিষ্কৃত হলেন গোপাল, অন্নকূট উৎসব হলো, স্নান টান করানো হলো। গোপালের অদ্ভুত লীলা, তিনি ব্রজের মহিমা এ করবার জন্য এখানে কিছুদিন এসে সেবকের দ্বারা প্রেরিত হয়ে এখানে কিছুদিন এসেছিলেন গোপাল। ব্রজের বিভিন্ন স্থানে স্থানে তিনি গেছেন, কারণ তার নিত্য প্রিয় স্থান, নিত্য লীলাভূমি, তাই তিনি এইরকম কাজ করেছেন। আমরা গৌড়ীয় মিশনের শুদ্ধ ভক্ত সঙ্গে, ব্রহ্মচারী সন্ন্যাসীদের সঙ্গে আমরা এসেছি। আমাদের ভাগ্যের যে কত বড় ভাগ্যের প্রসন্নতা আমরা হয়তো কেউ কেউ বুঝছি একটু একটু, কেউ কেউ বুঝতে পারছি না। যে সকল ব্রহ্মচারী এখন নাচছেন, এরা সংসার ত্যাগী, এদের পেছনে কোনো টান নেই, মা বাবা ভাই বোন ছেড়েছে, এরা মায়না নিয়ে ঠাকুরের সেবা করে না। এরা যখন নাচছে মহাজনের বাণীর সঙ্গে সঙ্গে নাচছে।
গৌর প্রেমানন্দে হরি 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 বল।
এই সকল নৃত্য দেখার জন্য কি আপনার কাছে পয়সা আছে, ধন আছে? 15,000 টাকা দিয়েছেন, কেউ 10 দিয়েছেন, কিন্তু আপনি 15 লাখ 15 কোটি দিলেও কি এই সকল দৃশ্য দেখতে পাবেন? ভাগ্যক্রমে ইচ্ছায় অনিচ্ছায় অনেক ব্রহ্মচারী, অনেক সন্ন্যাসী এসেছেন, তাদের দর্শন, তাদের মুখে হরিকীর্তন শুনতে শুনতে যাচ্ছেন। এই লাভটা যে যতটা উঠাতে পারবেন, কষ্ট করে এসেছেন, গ্রাম থেকে এসেছেন, দূর দূরান্ত থেকে এসেছেন, লাভ উঠিয়ে নিন, সাধু সঙ্গের লাভ। চৈতন্যদেব বলেছিলেন যে আমি রাধা ভাবযুক্ত হয়ে কৃষ্ণের অন্বেষণ লীলা করতে এসেছি, কিন্তু অন্তঃকৃষ্ণ বহির্গৌর, ভেতরে আমি কৃষ্ণ, বাইরে গৌর মূর্তি, রাধারানীর বর্ণ। সংকীর্তন ধর্মের প্রচার করতে এসেছি, কিন্তু সত্য সেটা সত্য, কিন্তু আমি একটা কথা বলে যাই, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়।
গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল।
অল্প সময়ও যদি কেউ সাধু সঙ্গ করে সর্বসিদ্ধি। যোগীগণ কি সিদ্ধি পান, জ্ঞানীগণ কি সিদ্ধি পেলেন ব্রহ্মদর্শনে, আর ভোগীগণ স্ত্রীপুত্র পরিবার নিয়ে কি পেলেন, তার সব বিচার এই সাধু সঙ্গে আপনারা বুঝতে পারবেন, সবকিছুর হেয়তা বুঝতে পারবেন। সাধু সঙ্গে কৃষ্ণ নাম। সাধুরা হাঁটাচ্ছে তো হাঁটাচ্ছেই, খাবার দেওয়ার সময় কোনো সময় একটু দোনায় খিচুড়ি দিয়ে দেয়, কোনো চিড়া দিয়ে দেয়, কিরকম নির্দয়। 10 কিলোমিটার হলে বলে 5 কিলোমিটার আজকে রাস্তা, এরকম বলে বলে দৌড়াচ্ছে, কিন্তু ভেতরে যে কি লাভ করিয়ে দিচ্ছেন। কানে কৃষ্ণ নাম শোনাচ্ছেন, দু দুটো মাইক এনেছেন, ব্যাটারি বারবার বদলাচ্ছেন, জোরে যাতে আওয়াজ যায়, শেষ পর্যন্ত কান কেউ যেন ফাঁকে না পড়ে। দুটো ড্রাম কিনে এনেছেন, ঢপঢপ করে বাজাচ্ছেন, যত দূরে থাকুন ড্রামের আওয়াজ পাবেন। সাধুরা এইভাবে কৌশল জানেন, তারা এইভাবে তারা তৈরি হয়ে এসেছেন। কাঁসার ঝাঁঝ বড় করতাল এনেছেন কি জন্য? আপনার ভেতরের ওই গাঁটটাকে শিথিল করবার জন্য, ধাক্কা মারবার জন্য, গাঁটকে খুলেই ছাড়বে। সেই জন্য বলি, সকলে ভক্তগণ এসেছেন, আমাদের প্রিয় বান্ধব সকলে, ভক্ত ছাড়া আমাদের কোনো সঙ্গ নেই।
আমরা ভক্তদের বাহ্যত যাই ব্যবহার দেখুন না কেন, আমরা ভেতর থেকে ভক্তদের ভালোবাসি, আদর করি, তাদের সঙ্গ চাই। একটু আপনারা সঙ্গে শঙ্খ বাজাবেন, একটু উলুধ্বনি দেবেন, একটু হাঁটতে হাঁটতে আমাদেরকে হাঁটার উৎসাহ দেবেন। এর জন্য তো ডেকে আনা, 15,000 টাকা নেওয়ার জন্য ডেকে আনা নয়। ও সব ফুরিয়ে যাবে, দেখতে পাবেন, শুনতে পাবেন। ধীরে ধীরে কাম্যবনে যাব, যে জায়গায় তাঁবু গাড়বে সে জায়গায় 50,000 টাকার ট্যাক্স যাচ্ছে। যেখানে যে তাঁবু গাড়বো সেখানেও পয়সা দিয়ে সে জায়গা কিনতে হবে একদিনের জন্য। আপনার 15,000 টাকা উড়ে ফু হয়ে যাবে। যারা যারা মনের মধ্যে এখনো সংশয় আছে যে বৈষ্ণব সেবা দেব, পয়সা বের করছেন না, ও তো এরকম চলে, ও ওনারা চান, এনাদের প্রচুর টাকা আছে, আমি 10,000 আছে এনেছি, শাড়ি কিনবো বাড়ির বউদের মেয়েদের জন্য, এখানে 500 টাকা দিয়ে দেই মধুসূদন মহারাজের হাতে, ফাঁকি মেরে যাই। কিন্তু ফাঁকি দিয়ে যাবেন কোথায়? ভেতরে যে বসে আছেন ওকে তো ফাঁকি দিতে পারবেন না। বৈষ্ণব সেবা করবেন, সাধু সেবা করবেন। কিরকম কত লোক কিন্তু কিন্তু করছেন, 3 দিন থেকে মাইকে সাধুরা বড় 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 করে যাচ্ছে, অনেকের কানে যাচ্ছে, কানের ভেতর আর ঢুকছে না, পর্দা থেকে বাইরে শব্দগুলো বেরিয়ে যাচ্ছে। ও এরকম বলতে থাকে সাধুরা, চুপচাপ থাকো, আরে আরে দাও না কিছু। স্ত্রী বলছে যে বৈষ্ণব সেবার জন্য দাও না, আরে তুমি চুপ থাকো। এই ধরনের তো চলছে। আমাদের কানে তো ফুসফাস একটু আধটু তো আসেই। আমাদের কানটা আপনাদের কান থেকে অনেক বড়, অনেক দূরের আওয়াজ আমাদের কাছে আসে। যদি ভগবানের আওয়াজ, ধামের আওয়াজ আমার কানে আসে, তাহলে আপনাদের আওয়াজ কেন আসবে না? যারা যারা ফাঁকে পড়বার জন্য চান, পয়সা গচ্ছিত করে রাখুন। একজনের তো মানি ব্যাগ নিয়ে পালিয়ে গেছে, একজনের তো মোবাইলটা নিয়ে পালিয়ে গেছে, একজনের চশমা নেই, বলছে আর দেখতে পাচ্ছি না। আরে দেখতে পাবেন কি করে? আপনি চশমা যখন ছিলেন তখন তো দেখতে পান নাই, তখনও তো বাঁদর দেখেছেন, বাবলা গাছ দেখেছেন, শুকরের গু দেখেছেন, তাহলে আপনি আর ভগবানের লীলা দেখবেন কি? বিল্বমঙ্গল ওই জন্যই অন্ধ করে নিয়েছিল নিজেকে। আর বাঁদর, রাধারানী বাঁদরকে পাঠিয়ে বলেছে যে ওর চশমাটা নিয়ে নাও, কারণ ও তো জল দর্শন করছে, তবু চোখ দিয়ে যদি বাইরে দেখতে না পায়, অন্তরে ভেতরে ভেতরে অন্তরে রাধা গোবিন্দের কিছু লীলা দেখে।
গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল।
চলতে থাকুন, আর বেশি দিন নেই, ধীরে ধীরে অর্ধ দিন চলে আসছে। আমরা ঠিক বৃন্দাবনে আবার যে পৌঁছাবো, পঞ্চকোশী পরিক্রমা করব, কালীয় দহ, কৃষ্ণ কিরকম কালীয়নাগকে দমন করেছিলেন দেখবো, রাধা রমনকে দর্শন করব। এই করতে করতে আমরা জীবনের একটা বড় অংশ আমরা রাধা গোবিন্দের সেবায় লাগিয়ে যাব, আমাদের জীবন সার্থক হবে। বাঞ্ছা কল্পতরু।
গৌর প্রেমানন্দে হরি হরি বল।